আজ প্রভাতে রবির কর কেমনে পোষিল প্রাণের পর কেমনে পোষিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথুলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থর করি কাপিছে ভুধর শিলার আশি রাশি পড়িছে খসে ফুলিয়া ফুলিয়া ফেনিল গরুজি উঠেছে দারুণ রোষে হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন হৃদয় বাঁধন দয় আজিকে প্রাণের সাধন লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরান কিসের আধার কিসের পাশান উথুলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাশান কারা আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগুল পারা কেশ এলাইয়া ফুল কোড়াইয়া রামধুন আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দেবরে পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভুধর হইতে ভুধরে লুটিব হেসে কলকল গে কলো কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগে উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর এ কি কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গেছে পাখি এসেছে রবির কর